হ্যালো বন্ধুরা, আজকে ফুটবল থেকে তিনটি খেলা নিয়ে তোমাদের জন্য একটা সেফ মাল্টি নিয়ে এসেছি। তো আজকে মাল্টিটা উইন হওয়ার সম্ভাবনা 99%। তো আমি প্রথমে এখানে ফুটবলে চলে আসছি। ফুটবলে আসার পরে আমি এখানে সার্চ দিব, সার্চ প্রি ম্যাচে এসে সার্চ দিব। না, সার্চ না দিলে হবে, আমি নিচে নামবো। নিচে যে আমি এখানে জার্মানি আছে, আমি এখানে জার্মানিতে চলে যাব। জার্মানি বুন্দেসলিগাতে আসবো। এখানে আজকে একটি বায়ার্ন মিউনিকের একটি খেলা আছে। তো এই যে দেখতে পাবো যে তোমরা ইউনিয়ন বার্লিন এবং বায়ার্ন মিউনিকের যে খেলাটা আছে এখানে তোমরা ক্লিক করবে। আমরা জানি যে বায়ার্ন মিউনিক এখানে উইন হওয়ার সম্ভাবনা বেশি, কিন্তু আমাদের মাল্টিটা আমরা সেফ রাখার জন্য আমরা বায়ার্ন মিউনিককে উইন দিব না, আমরা অন্য একটি অপশন নিব। একটু নিচে নামবো, আমরা এখানে যাব এই যে team to win at least one half, মানে এখানে বায়ার্ন মিউনিক প্রথম অর্ধ বা দ্বিতীয় অর্ধ যে কোনো একটা হাফে উইন হলেই চলবে, পুরো ম্যাচ জেতা লাগবে না, একটা হাফে উইন হলেই চলবে। তো এখানে আমরা বায়ার্ন মিউনিককে এটা ইয়েস দিয়ে দিচ্ছি। তো আমরা এখান থেকে বেরিয়ে যাব, আরও দুটি খেলা নিব। তো বলে রাখি, যারা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করো নাই, তোমরা যদি প্রতিদিন ব্যাটিং টিপস এবং এমন মাল্টি পেতে চাও তাহলে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করো। ভিডিওর কমেন্ট বক্সে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পিন করা থাকবে, সেখানে তোমরা বিভিন্ন ব্যাটিং কৌশল সম্পর্কে জানতে পারবা এবং এমন প্রতিদিন ভিডিও পাওয়ার জন্য তোমরা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তো এখন আমরা চলে যাব, একটা খেলা নিচ্ছি আর একটা খেলা নিব আমরা সৌদি প্রফেশনাল লিগ। তো আমরা এখানে না খুঁজে আমরা এখানে সরাসরি সার্চ দিয়ে বের করে ফেলবো। এই যে SAU Saudi লেখার পরে এই যে সৌদি আরবিয়া আসছে, এখানে আসার পরে যে সৌদি আরবিয়া প্রফেশনাল লিগে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আমরা আল হিলালের একটি খেলা দেখতে পারবো। এই যে আল তাওয়ান এবং আল হিলালের একটি খেলা দেখব। তো এখানেও আমরা জানি আল হিলাল উইন হবে, কিন্তু যেহেতু আমরা আমাদের মাল্টিটা 100% রিস্ক ফ্রি রাখতে চাচ্ছি, সেহেতু আমরা আল হিলালকে উইন দিব না। আমরা এখানে team to win at least one half. ধরো আল হিলাল প্রথমার্ধে 3টা গোল খাইছে, কিন্তু পরের অর্ধে এক গোল দিছে, কিন্তু 0 গোল খাইছে। মানে পুরা খেলা ফলাফল হচ্ছে আল তাওয়ান 3 গোল, আল হিলাল 1 গোল। কিন্তু যেহেতু আল হিলাল দ্বিতীয় অর্ধে 1 গোল দিছে, আল তাওয়ান 1 গোলও দেয় নাই, তোমরা কিন্তু এই ম্যাচটা উইন হবা, কারণ একটা হাফ উইন হলেই হবে। তো আমরা এখানে আল হিলালকে এই দিয়ে দিলাম, যে কোনো একটা হাফ উইন করবে। আমার ভিডিওটি যদি ভালো লাগে তোমরা অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক দিবা এবং অবশ্যই টেলিগ্রামে জয়েন করবা। তো আমরা এখন চলে যাব নেদারল্যান্ডে, আরেকটা সার্চ দিব নেদারল্যান্ড। নেদারল্যান্ড থেকে আমরা একটি খেলা নিব। এই যে নেদারল্যান্ডের যে ইরিস ডিভাইস আছে এখানে আমরা এখানে চলে যাব। এখানে যাওয়ার পরে আমরা একটু নিচে নামবো, আমরা দেখতে পাবো এই যে পিএসভির একটি খেলা আছে। এখানে নেদারল্যান্ডের একটি শক্তিশালী দল হচ্ছে পিএসভি। তো এখানে পিএসভি উইন হবে, কোনো অনিশ্চয়তা নাই। যদি ম্যাচের মধ্যে কোনো লাল কার্ড না খায় তাহলে পিএসভি উইন হওয়ার সম্ভাবনা 100%। তো আমরা এখানে পিএসভিকে উইন দিয়ে দিচ্ছি, পিএসভিকে সরাসরি উইন দিয়ে দিলাম। তো আমরা তিনটি খেলাই নিব, আমরা বেশি খেলা নিব না, কারণ আমরা আমাদের খেলাটা রিস্ক করতে চাই না। দেখো এখানে আমরা বায়ার্ন মিউনিখকে আমরা যে কোনো একটা হাফ উইন হবে, আল হিলাল একটা হাফ উইন হবে এবং পিএসভিকে সম্পূর্ণ উইন দিছি। তো দেখো 1.66 একটা মাল্টি হয়ে গেছে। তো তোমরা যারা অনেক হাই উডসের মাল্টির পিছনে ঘুরো তারা কিন্তু এই ব্যাটিংয়ে টিকে থাকতে পারবে না, কারণ ব্যাটিংটা এত সহজ না। যদি এত ইজিতে টাকা কামানো যেত তাহলে কিন্তু হয়েছিলই কাম, সবাই বড়লোক হয়ে যেত। তো এখানে ছোট ছোট ওটস খেলতে হবে কিন্তু যাতে রিস্ক না থাকে। তো এখানে আমি ব্যাট করে দিচ্ছি আমার সাধ্য মতো। তো আমি এখানে ব্যাট করে দিলাম। তো দেখো আমার ব্যাটটা প্লেস হয়ে গেছে। তো তোমরা যদি প্রতিদিন এমন মাল্টি পেতে চাও তাহলে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে পারো। আমার টেলিগ্রাম চ্যানেলের নাম হচ্ছে Pro Batting Tips, কারণ সময় স্বল্পতার কারণে সবসময় ভিডিও বানানো সম্ভব হয় না, কিন্তু আমি প্রতিদিন আমার টেলিগ্রামে একটা করে মাল্টি শেয়ার করে থাকি। তো তোমরা আমার সবাই আমার টেলিগ্রামে জয়েন করো। সবাই ভালো থাকবে, ধন্যবাদ।